ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে সবাই, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে সবাই গান। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফ নূরের খাজিনা, মদিনা শরীফ নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মা বোনদেরকে পর্দায় রাখতে হবে। পর্দা করা কি ফরজ? পর্দা করা কি বলেন? একটু আওয়াজ করে বলবেন, একটু পর্দা করা কি? আপনি যদি জবানটা বন্ধ করে রাখেন, এক সময় বন্ধ হবে, আর চালু করতে পারবেন বলেন বাবা? এ যুবক ভাই, এ আমার কলেজের টুকরা যুবকেরা, বন্ধ করতে পারবেন, খুলতে পারবেন আর কখনো সম্ভব না। এই জন্য আওয়াজ করে বলবেন, পর্দা করা কি? একটু আওয়াজ করে বলুন, ফরজ। নারীদেরকে পর্দায় রাখা রাখতে হবে কি হবে না জোরে বলুন। এখন বলেন, বোরকা পরতেছে, বোরকা পরে, বোরকা পরার পরে কিছু মানুষ মহিলারা আছে কি করে, বোরকাটা পরে বাসার থেকে বের করে হাতে ধরে নিয়ে তারপরে বাইরে যায় পরে, ঠিক কিনা জোরে বলুন? এরকম আছে কি নাই? বোরকা পরে সব কিছুই ঢাকা থাকে, কিন্তু মুখটা খোলা থাকে, এরকম আছে কি নাই জোরে বলুন? আছে কি না? এটা আওয়াজ করে বলুন। আপনাদের মনে হয় পাইসকে বিয়ে এখানে মনে হয় নাই, আমাদের ঢাকায় আছে, বহুত আছে। নিউ মার্কেট বলেন, আপনার গুলিস্তান মার্কেটে বলেন, যেখানে কথাই বলবেন সেখানে আছে, কিন্তু এদিকে নাই মনে হয়। আছে? থাকলে একটু আওয়াজ করে বলেন, আছে কি নাই জোরে বলুন। তাহলে আপনার বোন, এখানে গরুর হাট আছে না? আপনার বোনকে কি গরুর হাটে নিয়ে বিক্রি করবেন বলেন একটু বলেন। আমারও তো বোন আছে, সে যদি বোরকা পরে, বোরকা যদি চাপা পরে, তার অঙ্গ প্রত্যঙ্গের কিছু বোঝা যাবে কি যাবে না বলে বলেন, একটু আওয়াজ করে বলে বলেন।
আর আপনি যদি ঢিলা ঢালা বোরকা পরাই দেন, মা বোনরা এখনো দেখবেন, তাকায় দেখেন, শুধু খালি উপরের দিকে চোখ দিয়া তারপর হাইটেন না, রাস্তার দিকে এদিকে সেদিকে না তাকায় একটু সোজা দিকে তাকায় দেখেন, এখনো বৃদ্ধা মহিলা যারা আছে এই পর্যন্ত ঠাইকা তারপরে রাস্তার সাইডে যায় কি রাস্তার পাশে যায় চলে যায়। আর আপনার আমি দোষ তো আপনার আমার। আপনার বোন কেন আপনার রাস্তায় বের হবে? কেন ইউনিভার্সিটিতে পড়বে? ইউনিভার্সিটিতে পড়বে, সে বিশেষ বিশেষ জ্ঞান অর্জন করবে, doctor degree, P H D, doctor degree সে অর্জন করবে, সাউদার্ন ক্যালিফোর্নিয়া পড়বে, মিশরে কায়রো বিশ্ববিদ্যালয় পড়বে, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়বে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়বে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পড়বে, এখানকার হাই স্কুলে পড়বে, সব জায়গায় পড়বে, পড়তে কোনো বাধা নাই। কিন্তু প্রথমেই মাদ্রাসায় পড়িয়ে কোরআনে হাফেজ বানিয়ে আলেম বানিয়ে তারপরে বিশ্ববিদ্যালয় পড়াতে হবে। ঠিক কিনা যারা বলো? বিশ্ববিদ্যালয়ে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম অ্যাডমিশনের, তখন একটা বোনকে দেখলাম সে পুরা ঢেকে তারপরে অ্যাডমিশন গোয়িং ওয়ান সে পরীক্ষা দেওয়ার জন্য গিয়েছেন। তখন বললাম যে এই বোন কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশনের জন্য আসছে? তখন বললেন জি হ্যাঁ, তিনি এসেছেন অ্যাডমিশনের জন্য আসছেন। তখন আমি নিজে নিজে চিন্তা করলাম যে ভালো হয় সে ঘরের ভিতরেই ভালো হয়, যে ভালো হয় সে বাইরেই ভালো হয়। ঠিক কিনা জোরে বলেন। ওই বোনকে দেখে আমার খুব কলিজাটা ভরে গিয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন, রবি ঠাকুরের মতন এরকম হিন্দু পাণ্ডিত্য যে দেশে বলছিলেন নবাব সিরাজউদ্দৌলার মতন এই বাংলার জমিনে বিশ্ববিদ্যালয় দরকার নাই, এখানে এত বড় বিশ্ববিদ্যালয় দরকার নাই, সেই বিশ্ববিদ্যালয় আমার বোনেরা আরবি ডিপার্টমেন্ট সেখানে রাখা হয়েছে, উর্দু ডিপার্টমেন্ট রাখা হয়েছে, সেখানে উর্দু পড়বে, আরবি ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে শিক্ষা গ্রহণ করে পর্দার মাধ্যমে তারা বিশ্ববিদ্যালয় থেকে বের হচ্ছে। ঠিক কিনা যারা বলুন? এই জন্য আপনাকে আমার বোনকে বিশ্ববিদ্যালয়ে পড়ান, আমার বোনকে পর্দা পড়াই দেন। পর্দা পড়ান দরকার আছে কি নেই? বোরকাটা সুন্দরভাবে পড়ান না, মার্কেটে গেছে ভ্যানিটি ব্যাগ দিয়ে গেছে, কত ছেলেদের সাথে টাচ লাগছে, একটা মেয়েকে দেখার সাথে সাথে সে একবার তাকাইছে ফিরে যাবে, এটা সন্দেহজনক। কিন্তু যে সে যদি তাকাইতে থাকে জিনার গুনাহ হইতে থাকবে। ঠিক কিনা যারা বলেন? আর জিনার গুনাহ নিয়ে আপনি কবরে যাবেন, ঠিক না? এই কবরে যাবেন। আজকের থেকে কে কে মা বোনদেরকে হেফাজতে রাখবেন? নারায় তাকবীর। আপনারা মনে হেফাজতে রাখবেন না, মনে হয় হেফাজতে রাখবেন না। আপনার বোনই তো ইফটিজিং করবে, ঠিক কিনা যারা বলুন? আপনার বোনকে নিয়ে তো অনেক ছেলে পালায়ন করবে, ঠিক না? আপনার ইংলিশের ভিতরে ড্রাগ এডিকশনের ভিতর আছে, it is wastage of money to ড্রাকশনের ভিতরে আছে হিরোইন, আপিন, মেরিজোনা, ফেন্সিডাইল ইটিসি, এগুলি খেয়ে সেবন করে তারপর অলিতে গলিতের মধ্যে ঢাকার বুকে সেখানে গলির ভিতর যাইয়া হাইয়া লইয়া তারপর মার ভুড়ি বের করে দেয়। সকলে বলে নাউজুবিল্লাহ। আপনি কিসের হুজুর বলবেন? অনেক হুজুরও আছে এরকম অবস্থা। আমি হুজুরদেরকে নিয়ে নিন্দি না, কিন্তু আপনার আমার হিউম্যান বডিকে বলতেছি, আপনার আমার মনকে বলতেছি, আপনার মানুষকে বলতেছি যে আপনি নিজেও পরিবর্তন হয়ে যান। ঠিক কিনা যারা বলুন?
ওরে আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল, নারীরা পর্দায় থাকবে, পর্দায় থেকে তাদের নিজেদেরকে হেফাজত করবে। নেককার নারী সাতটা গুণের মধ্যে এক নাম্বার হলে দিনদার হওয়া লাগবে, সতী হওয়া লাগবে। কি বলেন জোরে বলুন। আমি দশ মিনিট ভাই সময় নিব, প্রধান বক্তা ইনি আর বয়ান করবেন, আমি শেষ করে দিব। নেককার নারী সাতটা গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো দিনদার ও সতী হওয়া লাগবে। কি লাগবে জোরে বলুন। পর্দার বাইরে গিয়ে আর দিনদার হওয়া যায় না, সতীত্ব রক্ষা করা যায় না। উরি আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল, আপনারা ভালো করে মনে রাখবেন, নেককার নারী সাতটা গুণের মধ্যে এক নাম্বার হলো দিনদার ও সতী হওয়া লাগবে। কি জোরে বলুন? দিনদার ও সতী হওয়া লাগবে। নাম্বার দুই হচ্ছে চরিত্রবান হওয়া লাগবে। কি লাগবে জোরে বলুন? আপনার আমার সন্তান, মেয়ে সন্তান, মা বোনেরা যদি চরিত্রবান না হয়, চরিত্রবান না হওয়ার কারণে আপনার আমার মধ্যে এমন কিছু অবস্থা সৃষ্টি হতে পারে যেগুলো বখাটে ছেলেরা দেখে ইফটিজিং করতে সুযোগ পেয়ে যায়। ঠিক কিনা জোরে বলুন? উরি আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল, তারা শুধু ঘরে অবস্থান করবে। তিন নম্বরে হলো ঘরে অবস্থান করবে। নাম্বার চার হলো এই তার নারীরা একটু সরলাবন হয়ে থাকে, এই জন্য বেগানা পুরুষদের কথাবার্তা থেকে বিরত থাকতে হবে। ঠিক কিনা যারা বলুন? উরি আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল, চরিত্র নিয়ে আপনার আমার বোন যদি কোনো ভাইয়ের সাথেও কথা বলে, মামাতো ভাইয়ের সাথেও কথা বলতে দেখে, পরে অপরিচিত লোকের সাথেও কথা বলে, সেটাও যদি আপনার আমার বাবা হয়, ভাই হয়, কেউ দূর থেকে আপনার আমার জন্য গবেষণা করতে দেখে অমুকের মেয়ে রাস্তায় বের হয়েছে, রাস্তা বের হওয়ার পর বেগানা নারী বেগানা পুরুষের সাথে কথা বলছে। উরি আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল, এই নারী এক তো দিনে ভালো ছিল, এখন সে খারাপ হয়েছে। উরি আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, উরি আল্লাহ পাকের বান্দা, তিনি কোথাও যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। প্রস্তুতি গ্রহণ করার পর পয়গম্বর আরবি তিনি একটা লটারি ধরলেন। লটারির মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম উঠে গেল। উঠার পর তিনি যখন সামনের দিকে যুদ্ধের ময়দানে অবস্থান করলেন, যুদ্ধের থেকে ফিরে আসার পর ফিরে আসার পর তিনি ওই যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম আজমাইনরা ওই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বহন করার জন্য উটের একটা পালকি নিয়ে যাচ্ছিলেন। ওই পালকি নিয়ে যখনই যাচ্ছিলেন, আর ওই বিরতির পর ওইখানে ওই পালকির নিচে নামায় রাখলেন। নামানোর পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পালকি থেকে তিনি নেমে তার ইস্তেঞ্জার হাজত হলো। তিনি একটু ইস্তেঞ্জা হাজত সারার জন্য সামনের দিকে যখন অগ্রসর হলেন, হওয়ার পর ইস্তেঞ্জা সাইরা তিনি আয়েশা দেখেন ওইখান থেকে পয়গম্বর আরবি সাহাবী সহ ওই পালকি সহ তারা সবাই চলিয়া গেলেন। যাওয়ার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ওইখানে না খুঁজে না পেয়ে ওইখানে একটা গাছ ছিল, ওই গাছের নিচে তিনি বসে পড়লেন। বসে পড়ার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই গাছের নিচে তিনি ঘুমিয়ে পড়লেন। এরপর ওই পালকি যখন সামনে দিকে অগ্রসর পর গন্তব্যে পৌঁছে গেলেন। পৌঁছানোর পর ওই পালকি থেকে যখন ওই পালকিটা ধরে উটের পৃষ্ঠ থেকে নামালেন, নামানোর পর দেখলেন ওই উটের ভিতরে পালকির মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাই। তখন বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোথায়? কেন আপনারা বলবেন? যখন তারা নিয়ে গেছিলেন তখন কি তারা বুঝতে পারেন নাই? এখানে কত হলো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেওয়া বলেন, আমি এত বেশি পাতলা ছিলাম, এত বেশি চিকন ছিলাম, সাহাবায়ে কেরাম আজমাইন আমার ভারের কথা, আমার ওজনের কথা বুঝতে পারেন নাই। এরপরে ওইখান থেকে পয়গম্বর আরবি সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বললেন, ও সফওয়ান, আমরা যেখানে তাঁবু গেড়ে অবস্থান করেছিলাম, ও সফওয়ান তুমি যাও, আয়েশা মনে হয় ওই জায়গায় এখনো অবস্থান করতেছে, তুমি দ্রুত চলে যাও। সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইখানে খুঁজতে খুঁজতে যায়, দেখি দূর থেকে গাছের নিচে একটা লোক দেখা যায়। সামনের দিকে অগ্রসর হওয়ার পর যেয়ে দেখলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই তার চেহারাটা দেখা যায়। দেখার পর দেখার পর তিনি ইন্না লিল্লাহ পড়লেন আর নিজেকে বললেন, আমি একজন গুনাহগার। আর ওই ইন্না লিল্লাহর আওয়াজ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোনার পর তিনি এমনভাবে তিনি আওয়াজ শোনার পর তিনি একদিনের ওড়নাটা, তার গায়ে যে ওড়নাটা ছিল তিনি বর্ণনা করতেছিলেন, তিনি এভাবে নাকটা মুখটা এভাবে ঢেকে দিয়েছিলেন। আপনারা বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কিন্তু ইচ্ছা করলেই কিন্তু নাও ডাকতে পারতেন, কেননা ওই সময় পর্দার বিধান কোরআনের আয়াতে নাজিল হয়েছে, পর্দার বিধান নাজিল হয়েছে। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই পর্যন্ত ঢেকেছিলেন, চোখটা হালকা খোলা ছিলেন। এরপরে তিনি পিছনের দিকে ফিরেছিলেন সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওরে আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল, এই কথা শোনার পর তিনি গন্তব্যস্থলে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে গেলেন। এদিকে কাফের বেঈমান বদমাইশটা সারা দুনিয়ার মধ্যে এলাকার মধ্যে খবর ছড়াই দিল, দিনের নবী পয়গম্বরের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে খারাপ কাজ করেছেন, অন্যায় কাজ করেছেন, অবৈধ করেছেন। দেখেন নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছাড়েন নাই। আপনারা আমার মা বোনদেরকে দুনিয়ার মানুষে ছেড়ে দিবে এমন কোনো নিশ্চয়তা নাই, ঠিক কিনা যারা বলুন? উরি আল্লাহ পাকের বান্দা, এখান থেকে আমি শিক্ষা পাইতে পারি, এখান থেকে আমি শিক্ষা গ্রহণ করতে পারি। আমার নারী, আমার মা বোনদেরকে পর্দায় রাখা লাগবে, পর্দার বাইরে রাখা যাবে না, ঠিক কিনা জোরে বলুন? মা বোনদেরকে ডেকে বলবো, ওরে মা, তুমি আমি পর্দার বাইরে থেকে কোন যুবক ভাইদেরকে তোমার চেহারা দেখাও রে বোন, এ বোন তোমার আমার কবরে যাওয়া লাগবে। ওই কবরে যাওয়ার আগে আমার মাসুক মাওলাকে রাজি খুশি না করাইয়া, আবার মাওলাকে বন্ধু না বানাইয়া অন্ধকার ঘর মাটির ঘরে তুমি রওনা দিও না। ওই ঘর তো মাটির ঘর, সাপ বিচুর ঘর, পোকামাকড়ের ঘর, ওই কবরে তুমি বোন একা কেমনে থাকবা? তোমার মা চলে গেল, বাবা চলে গেল, তোমার আমার রূপ যৌবন কোথায় রাখবা? এই যৌবন শক্তি তোমার আমার থাকবে না, একদিন কিন্তু চলে যাবে রে বোন, তোমার আমার কবরে যাওয়া লাগবে। তোমার আমার দাদা গেল, দাদি গেল। এ কলিজার টুকরা যুবক ভাই, এ টাঙ্গাইলের যুবক ভাইরা, এখনো সময় আছে, আমরা এখনো দিনের প্রতি চলে আসি।
আর গুনার কাছের কাছে যাব না, আর অন্যায় কাজ করব না, আর কোনো দিন আমার মা বোনদেরকে পর্দার বাইরে রাখবো না। উরি আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল সারা যুদ্ধের ময়দানে এলাকায় খবর ছড়ানোর পর পয়গম্বর আরবি নবী রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হওয়ার পর তিনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সাথে কথা বলেন না। এবার ডাক দিয়া বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, ও আম্মা জান, আপনার আপনার জামাই আমার স্বামী দিনের নবী মুহাম্মদ আমার সাথে কথা বলে না, আপনি একটু বলুন। এরপরে বাবার জানি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে বললেন, আব্বা জান আপনি একটু বলুন, দিনের নবী আমার সাথে কথা বলেন না, আমার সাথে মুখ বেজার করিয়া তার উপরে অন্যদিকে চলে গেলেন। এরপরে ডাক দেয়া বলেন, আমার তো কিছু বলার নাই, আমি তো কিছু বলতে পারবো না। এবার পয়গম্বর আরবি ডাক দেয়া বলেন, হে আয়েশা, তোমার সাথে সফওয়ানের সাথে যদি কোনো ঘটনা ঘটে থাকে তুমি আমাকে বলতে পারো, তুমি আমাকে একটু বলে দাও। তখন বললেন, আমার তো কিছু হয় নাই। উরি আল্লাহ পাকের বান্দা, এবার এ কাফের বেঈমানরা এই ঘটনা বলার পর তিনি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে বললেন, এ দিনের নবী পয়গম্বর আরবি সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে সফওয়ানের সাথে কোনো ঘটনা ঘটে নাই। সফওয়ান তিনি পর্দা কোন আয়াত নাজিল না হওয়ার আগে তিনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখেছিলেন আর তিনি নিয়ে এসেছিলেন, তার সাথে কোনো অবৈধ সম্পর্ক নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হলেন পুত পবিত্র, তার চরিত্রের ব্যাপারে কোনো কলঙ্কের দাগ নাই। সকলে বলুন আল্লাহু আকবার। এই জন্য মা বোনদেরকে বলবো পর্দায় রাখার জন্য নেককার নারী সাতটা গুণের মধ্যে এক নম্বর চরিত্রবান হওয়া লাগবে, দিনদার লাগবে, সতী হওয়া লাগবে। এই জন্য নারীদেরকে ঘরে অবস্থান করা লাগবে। যদি আপনি আমি নারীদেরকে ঘরে অবস্থান করতে পারি তাহলে আপনার আমার বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সমাজের মধ্যে সব জায়গা থেকে আল্লাহ ইফটি যিনি খারাপ কাজ থেকে বিরত রাখবেন, ঠিক কিনা জোরে বলুন।
কি ঠিক না? এই জন্য মা বোনদেরকে আমরা ঘরে রাখবো তো ইনশাল্লাহ, পর্দায় রাখবো তো ইনশাল্লাহ। চরিত্রবান হওয়া লাগবে। চরিত্রবান, character is lost, everything is lost. চরিত্র যখন হারিয়ে ফেলবেন তখন আপনি তামাম দুনিয়ার মধ্যে কিছুই পাবেন না।